নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অমিতাভ দাস মহাশয়, যিনি গল্প এবং কবিতা দুটোই লেখেন। আর তার সদ্য প্রকাশিত হওয়া বই গল্প কবিতা, সেই বই নিয়েই কিছু কথা তার সাথে আমরা বলবো। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার, thank you.
আপনার লেখালেখি শুরু কবে থেকে এবং কিভাবে যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে লেখা আমি ছোটোবেলা থেকে আমার স্কুল ম্যাগাজিন বা বাড়িতে কিছু কিছু সময়, বিশেষ করে ধরুন এরকম একটা ওয়েদার যখন যাচ্ছে তখন হয়তো কিছু লিখেছি, কিন্তু লেখাটাকে না আমি নিজের মধ্যে রাখতাম, মানে আমার লেজার টাইম বলুন, তখন আমি এগুলোকে পড়তাম। কিন্তু হঠাৎ আমার পয়েন্টটা টার্ন নেয় আমার স্টুডেন্টসের মাধ্যমে। একদিন ক্লাস নিতে গিয়ে আমি যখন একদিন ওরা রিকোয়েস্ট করে আজকে আমরা কোনো কিছু পড়বো না, আজকে অন্য কিছু তোমাকে পড়াতে হবে বা শোনাতে হবে। তো আমি সেদিনকে ওদের একটা যেটা লেখাও আছে এখানে, একটা সময় বলে কবিতা আমি ওদের পড়ে শোনাই। ওরা সেখানে আমি যেটা নোটিস করেছিলাম, 2 থেকে 3 জন স্টুডেন্টস তাদের চোখের থেকে জল বেরিয়ে চলে এসেছিলো। অ্যাকচুয়ালি ঘটনা হয় কি, ক্লাস 10-এর পরে কিছু স্টুডেন্টস অন্য স্কুলে চলে যায়, সেখান থেকে তাদের একটা মেন্টালি একটা ডিপ্রেশনও থাকে, একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্টও থাকে। তো সেইটা একটা ওদের মধ্যে দারুণভাবে একটা ওদের মধ্যে পড়েছিল। সেইখান থেকে আমার শুরু, মানে ওরা আমার পেছনে লেগে রয়েছে রীতিমতো যে তুমি কবে বই বার করবে, এবং ইভেন এই যে আজকে বইটা পাবলিশ হচ্ছে এটার জন্য ওয়েট করে আছে কখন তুমি বইটা আমাদের দেখাবে। তো এই একটা জায়গা তখন ভাবলাম যে আমার অলরেডি নিজের চ্যানেল, ইউটিউব চ্যানেল রয়েছে, আমার ব্লগ রয়েছে, আমার কবিতার জন্য একটা ফেসবুকে পেজ রয়েছে, ফলে আমি ওদিক থেকে ডিজিটালি সবটাই আমি করে যাই, কিন্তু তবুও একটা বইয়ের একটা স্ট্রাকচারাল ফরম্যাট ভীষণ দরকার লাগে।
আপনার সদ্য প্রকাশিত হওয়া কবিতার বই কবিতার গল্প, এই বইটা প্রকাশ হওয়ার যে অভিজ্ঞতা সেটা যদি আমাদের সঙ্গে একটু ভাগ করে নেন।
না, ভীষণ প্রথমত ভীষণই ভালো একটা অভিজ্ঞতা। আমি তো সবসময় বলবো যে যিনি আর কি মেন প্রপাইটার বা owner of the Nirban Books, তিনি আমি যখন জাস্ট একটি দিন আমি প্রথমে ফেসবুকে দেখতে পাই, তারপর ওনার সঙ্গে বাই ফোনে আলাপ হয়, এবং তারপরে আমি একদিন গিয়েছিলাম, যেদিনকে গিয়ে আমি ওনাকে আমার জিনিসটা সম্বন্ধে বলি, তখন তারপর থেকেই জাস্ট উনি কন্টিনিউয়াস কমিউনিকেশন করা এবং সব দিক থেকে হেল্প করা এবং কীভাবে জিনিসটাকে অর্গানাইজ করা যায়, মানে যেহেতু আমি এইভাবে কোনো দিন, this is the first time, তো আমি এইভাবে কোনো দিন বার করিনি, ফলে আমার অনেকগুলো এই জায়গাটা আমি আমার এক্সপিরিয়েন্স ছিল না, রাদার এখন যেমন অনেক এক্সপিরিয়েন্স আমি হয়ে গেছি। তো যার ফলে উনি আমাকে ভীষণভাবে গাইড করেছেন, ভীষণ কোঅপারেট করেছেন, এবং সে সব দিক থেকে বলতে গেলে Nirban Books is give me the opportunity to publish my book in a structural format, in a hard copy format.
অনেকেই বলেন কবিতা, গল্প বা বিভিন্ন রকম চিত্রকলা, শিল্প সৃষ্টির ক্ষেত্রে মানুষের মধ্যে একটা শূন্যতা বা ক্রাইসিসের থাকাটা জরুরি বা এটা প্রয়োজন বা থাকে, এ ব্যাপারে আপনার অভিমত কী?
দেখুন, জীবন মানে কিছুটা শূন্যতা, কিছুটা মানে না পাওয়ার যন্ত্রণা, কিছুটা কোনো আকাশে মানে অমলকান্তি সূর্য হতে চেয়েছিল কিন্তু সূর্য হতে পারেনি। এটা আমাদের চিরকালীন, মানে হয়তো দেখা যাবে আপনি ওই সাংবাদিকতা প্রফেশনে হয়তো এসেছেন, তার আগে হয়তো আপনার অন্য কোনো একটা প্রফেশনে যাওয়ার ইচ্ছা ছিল, যেটা ড্রিমিং। তো আমাদের সবার ক্ষেত্রে জীবনে কিছু না কিছু শূন্যতা থাকেই, কিছু জিনিস। হ্যাঁ, আমি নিজে যেহেতু শিক্ষকতা করি, আমি সাইকোলজিক্যাল অনেক জায়গায় স্টুডেন্টদের সঙ্গে আমি ইম্প্যাক্ট করে বেড়াই, এবং তাতে সবথেকে বড় যেটা আমি দেখতে পাই সেটা হচ্ছে মানুষের চোখের ভাষা, যেটা আমাদের টিচারদের সবথেকে বড় কাজ। এবং তাতে সবথেকে বড় যেটা হয় সেটা হচ্ছে মানুষ ভীষণ সব দিক থেকেই এখন শূন্য, আর এখন তো ভীষণভাবে শূন্য, ইভেন নেগেটিভ, যার জন্য এত প্রবলেম, এত কিছু। মানে আজ থেকে ধরুন 30 বছর আগে আমি যে কলকাতাকে দেখতাম, 30 বছর পরে এখন কলকাতার মধ্যে 2020-র পরে যা কলকাতাকে দেখছি, অনেক পার্থক্য, অনেক পার্থক্য। তো পার্থক্যটা তৈরি হয়েছে মানুষের অনেকটা শূন্যতাকে নিজের মধ্যে অ্যাডপ্ট করে নিয়েছে। সেই কারণেই হয়তো এবারে ধরুন কিছু মানুষ হয় না, অনেক সময় ধরুন কিছু কথা বলেন না, আবার কেউ কিছু কথা বলে ফেলেন, তো দু রকমের মানুষ আছেন। তো সেরকমই আর কি, যিনি হয়তো বলেন তিনি হয়তো কিছু অংশ আছে যেটা লিখে ফেলেন, আর কিছু অংশ আছে যেটা নিজের মধ্যে রাখেন, আর একদম আছে যারা নিজেকে গুমড়ে মরে। তো সেরকম সেক্ষেত্রে আর কি নানা রকম ঘটনা, কেননা এখনকার বাস্তব জীবন মানে কঠিন বাস্তব বলেও খুব কম বলা হবে, অনেকটা বেশি। সেই কারণেই শূন্যতা আমাদের সঙ্গে মোরাললেস সবসময় আছে, এবং জীবনটাকে আমরা চাই, ভাবি যে খুব স্মুথ আমার রানিং করবে, কোনো অবস্টাকেল থাকবে না, কোনো অবস্টাকেল থাকবে না, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। জীবন মানে লড়াই। আর এটা তো আমার কথা না, এটা স্বামীজির কথা। স্বামীজি বলেছেন, যদি তোমার জীবনে চলতে গিয়ে কোনো রকমভাবে কোনো প্রতিবন্ধকতা না আসে, তার মানে জীবন তোমার সঠিক পথে নেই। হ্যাঁ, আর সেকেন্ড কথা হচ্ছে, আর এটাই তো আমার জীবনের মূল চ্যালেঞ্জ, যে আমি সব কিছু প্রতিবন্ধকতাটাকে পেরিয়ে গিয়ে শূন্যতাকে চেষ্টা করে ভরিয়ে আমি আমার মতো করে বেঁচে থাকবো, এইটাই। তো সেই জন্যই শূন্যতা আছে, শূন্যতাও মানুষের জীবনে থাকবে, এটা পার্ট। আর তার সঙ্গে কিছু বেদনা, সবসময় কিছু একটা না পাওয়ার যন্ত্রণা, হ্যাঁ সেটা তো নিশ্চয়ই কিছুটা জায়গায় অনুপ্রেরণা। রবীন্দ্রনাথের আপনি যদি দেখেন সেখানেও ঠিক তাই, এত বড় বড় সৃষ্টি, ওনার এক একটা জীবনে ঘটনা ঘটেছে যেখানে, সেই সমস্ত জায়গা থেকে উনি অনেক দারুণ দারুণ সমস্ত বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন, যেটা এখনও আমরা ওনার মাধ্যমে পাই। ফলে এটা তো একটা বাস্তব চিত্র আর কি সবসময়।
একজন লেখক বা একজন কবির সামাজিক দায়বদ্ধতা প্রসঙ্গে আপনার অভিমত কী?
বড্ড কঠিন, মানে খুব সুন্দর প্রশ্ন করলেন। এটা একটা ভীষণ ভীষণ বড় জিনিস। মানে ধরুন আমি আমার ছোটোবেলা থেকে দেখে এসেছি যে একটি গল্প যখন আমি সেটাকে আমি একটা ছবির মাধ্যমে দেখছি, ছায়াছবির মাধ্যমে, তখন সেটাকে আমি দেখতে পাচ্ছি সমাজে কোন জায়গাটা তুলে ধরা হচ্ছে। তাতে কিছু জিনিস পজিটিভ রয়েছে, কিছু জিনিস সমাজকে কী করে শুদ্ধিকরণ করা যাবে। ঠিক সেরকমই একটা কবিতা বা একটা গল্প যেন মানুষকে অনেকটা সঠিক রাস্তার দিশা দেয়। আমি তো এখন অনেক সময় নানান গল্প পড়ি, আমার কিন্তু বর্তমান যুগে অনেক জায়গায় বিশেষ করে ছায়াছবি নিয়ে আমার তো অনেক কিছু জিনিস বলার আছে। হয়তো কোনো কিছু কারণ অর্থনৈতিকের জন্য কিছু জিনিস আমাদের সমাজকে না অনেক উল্টো দিকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, যার জন্যেই কবিতা এবং গল্প দুটোরই একটা সামাজিক চিত্র। এবং যারা এই বিষয়ে একটু আধটু যুক্ত বা যারা যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যেমন সুনীল গঙ্গোপাধ্যায়, মানে এই সমস্ত শ্রদ্ধেয় মানুষগুলোর যখন লেখা আমি নিজে পড়ি, বা সমরেশ মজুমদার, সমরেশ বসু, মানে আমি অবাক হয়ে যাই কীভাবে কি মানে তারা লেখেন। এবং এই যে কিছুদিন আগে আমি একটা বই পড়ছিলাম, তখন ওনার সমরেশ মজুমদারের একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, তাতে উনি বলছিলেন যে আমি সকাল 7:30টার সময় আগে গিয়ে বসে পড়ি। এবং আরেকটা খুব জিনিস আমাকে ভীষণ অনুপ্রাণিত করে, সেটা হচ্ছে সলিল চৌধুরী। হ্যাঁ, মানে আমি ওনার জীবনতত্ত্বে দেখেছি যে ধরুন উনি রান্না করছেন, করতে করতে হঠাৎ একটা ওনার গানের কলি মাথায় ঘুরে গেল, উনি সেই সময় রান্নাটাও যা হচ্ছে হোক উনি আগের জিনিসটা দু কলম লিখে ফেললেন। বাজার যাচ্ছেন, যেতে গিয়ে উনি কিছু গানের সুর শুনতে পেলেন পাখিদের মাধ্যমে, সেটাই ওনার লতা মঙ্গেশকরের কণ্ঠে উনি দিলেন। তো কাজেই এটা তো একটা অবশ্যই মানে সামাজিক দায়বদ্ধতা সমস্ত লেখক, সমস্ত কবি, সমস্ত চিত্রকার, যারা ছায়াছবি প্রযোজনা করছে সবার ভীষণ আছে। কেননা এর ওপরে না আমার নিজের যেটা মনে হয়, আমি একজন সাধারণ মানুষ, আমি যেন ওই দিকটাই একদম ভীষণভাবে লোকেট করি, ওটা আমার রিফ্লেকশন করে। তো সেই কারণে আমরা এখনও সত্যজিৎ রায়ের সিনেমা দেখি, হ্যাঁ, সেখানে কিন্তু আমাকে প্রত্যেকটা ঘটনা নাড়া দিয়ে যায়। হ্যাঁ, এখনও উদয়ন পণ্ডিতের মতো মাস্টারমশাইকে আমরা খুঁজে বেড়াই, যিনি শুধু প্রতিবাদ করবেন, ভালো করবেন সমাজে। ঠিক সেরকমই এরকম প্রত্যেকটা ঘটনা আমাদেরকে ভীষণ নাড়া দেয়। সেই জন্য ওনাদের ভীষণভাবে একটা সামাজিক দায়বদ্ধতা আমার তো ব্যক্তিগতভাবে আছে বলে মনে হয়।
অনেকেই বলেন নতুন প্রজন্মের মধ্যে বই পড়ার যে প্রবণতা একটু কমে আসছে, এ ব্যাপারে আপনি কি মনে করেন?
দেখুন, এ ব্যাপারে ঘটনাটা একদম বাস্তব, একদম বাস্তব। কিন্তু আমি এই দায়ভারটাকে নিতে চাই মানে তার আগের জেনারেশনের উপর, রাদার আমি যেটা বলবো যে তার বাবা মায়ের উপরে। দেখুন, আমি সকালবেলা থেকে আমি খুব নিজে সাইকোলজিক্যালি এক্সপেরিমেন্ট করি, সকালবেলা থেকে আমি যখন টিভি চ্যানেলটা চালালাম, তার মধ্যে দেখতে পেলাম দুটো গান চলছে, দুটো হিন্দি গান, দুটো বাংলা গান এক রকমের চললো। এই মাঝখানে আমাদের এসে গেল মোবাইল।
মোবাইলে আমরা কি দেখতে পাচ্ছি? সব কিছু টেম্পোরারি। আজকে একটু দুটো গানে একটা লাইন পেলাম, তিনটে গানে দুটো লাইন পেলাম, এরকম করতে করতে আমি পুরো গানটাকেও শুনলাম না। ফলে কী হলো, আমার মধ্যে পুরো গানের যে একটা ছবি রয়েছে সেটা কিন্তু রিফ্লেক্ট করলো না। সিমিলারলি বই পড়াটাও কী হয়ে গেছে, আমি সব বইটা পড়তে চাইছি না, আপনি আমাকে জিনিসটা বললেন আমি সেটাই শুনেই চলে গেলাম। তো এই মানে সব কিছু আমার না ইনস্ট্যান্ট চাই, তো ইনস্ট্যান্ট কোনো কিছু জিনিস হয় না, না হয় লেখা, না হয় পড়াশোনা। ওই ইনস্ট্যান্টটা শুধু ইনস্টামার্টে গিয়ে সুইগিতে আমার খাবার অর্ডার করা যায়। যে কোনো জিনিসকে ভালো করে জানতে গেলে তাকে সময় দিতে হবে। ইভেন আমি খুব সিম্পল, আমি আমার স্টুডেন্টসদেরও বলি, খাওয়া দাওয়া এখনকার মানুষের আমি দেখেছি বেশিরভাগ মানুষের পেটের প্রবলেম। কেন প্রবলেম হয় জানেন? তার কারণটা হচ্ছে আমরা গিলে খাই, আমরা চিবিয়ে খাই না। যেই আপনি নিজেকেও টেস্ট করে দেখবেন, আমি তো আমার স্টুডেন্টদের সবসময় বলি, যে খাবারটা 10 মিনিটে খাওয়া হয়, যে খাবারটা 2 মিনিটে খাওয়া হয়, তার ইম্প্যাক্ট কীরকম মানুষের। এবং এটাই প্রত্যেক দিন ডে বাই ডে যতই চলতে থাকে তত তার শরীরের ভেতরে শরীরের অবক্ষয় হয়, ঠিক স্বাভাবিকভাবে সামাজিক অবক্ষয়। কিন্তু এটার দায়ভারটা আমাদের নিজেদের নিতে হবে, আমাদের বাবা মাদের। মানে আমরা যেটা এখন করছি জানেন তো, মানে সত্যি কথা বাবা মার এখন আমরা প্রফেশনাল, বেশিরভাগ বাবা মাই, কিন্তু সেখানে দাঁড়িয়ে একটাই জিনিস আমার বলার রয়েছে, ওনাদেরকে অনুরোধ আর কি, একটু কোয়ালিটি টাইম ওনাদের বাচ্চাদেরকে দিতে হবে। ওনারা যদি ওনাদের বাচ্চাদের সামনে বই পড়েন, তাহলে কিন্তু যেমন আমি আমার মেয়ের কাছে সামনে দাঁড়িয়ে বসে বই পড়ি, ফলে ও অটোমেটিক্যালি মোবাইল দেখলো যে বাবা তো দেখছে না মোবাইল, তাহলে আমিও মোবাইলটা সরিয়ে রেখে একটা বই পড়ি। ও কিন্তু নিজের একটা বই খুলে বার করলো, সে বই খুলে বার করে সেখানেও পড়লো। ঠিক এরকমভাবেই আমাদেরকে ওদেরকে গাইড করাতে হবে। আমি একটা রবীন্দ্রনাথের গান শুনছি, যে গানটা পাশে হয়তো আমাকে বললো অরিজিৎ সিংয়ের গান বা ইয়ো ইয়ো হানি সিংয়ের একটা গান চালিয়ে দিল, আমাকে ওকে বোঝাতে হবে যে কোন জিনিসটা রবীন্দ্রনাথের গানে যে মাহাত্ম্য, যে সামাজিক দায়বদ্ধতা, যে দূরদর্শিতা রয়েছে, সেটাকে ইয়ো ইয়ো হানি সিংয়ের মধ্যে রয়েছে, ওটা তো একটা আইটেম সং মতো হয়ে গেল। সেরকমই আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমি কিন্তু এখনকার জেনারেশনতে কোনো দোষ দিই না, একদম দোষ দিই না। আপনি আমাকে যেভাবে পাথটা দেখাবেন আমি সেই পথেই চলবো। Being as a mother, being as a father, এটা আমাদের সবসময়, এবং আমি টিচার হিসেবে কথাটা বলছি যে এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা যে প্রত্যেকটা স্টুডেন্টস বলুন, প্রত্যেকটা ছেলে মেয়ে যাদের বলুন, তাদেরকে সঠিক দিশা দেখানোটা আমাদের কাজ। এবং আপনি বাড়িতেও যদি দেখেন কোনো একটি বাচ্চাকে, বা আমাদের বয়সী বা আপনাদের বয়সী যারা আছেন, তাদেরকে আপনি একদিন অরিজিৎ সিং শোনালেন, একদিন ইয়ো ইয়ো হানি সিং শোনালেন, একদিন আপনি ব্রায়ান রিচার্ডসের গান শোনালেন, আর একদিন আপনি রবীন্দ্রনাথের গান শোনালেন। এবং আস্তে আস্তে আপনি রবীন্দ্রনাথের গানটা পরের দিনও শোনাতে লাগলেন, তার পরের দিনও শোনাতে লাগলেন, ওর কিন্তু রবীন্দ্রনাথ সম্বন্ধে একটা অন্য ধারণা তৈরি হবে। হয়তো আগেও বলতো এ কী সব আজে বাজে গান শোনো তুমি, ইয়ো ইয়ো হানি সিং শোনো, ও কিন্তু আস্তে আস্তে না ওখান থেকে অ্যালুপ হয়ে যাবে, গিয়ে রবীন্দ্রনাথের দর্শন, তার ভাবনা চিন্তা, তার তার যে সামাজিক ছবি সেটা কিন্তু ওর মধ্যে আস্তে আস্তে প্লে করবে। সেই জন্যে আমি সবসময় বলি যে বাবা মারা যদি একটু কোয়ালিটি টাইম দেন, আমি অবশ্যই এটা শিওর বর্তমান প্রজন্ম ওই আবার বইয়ের দিকেই ঝুঁকবে, আবার সব কিছু। আর ডিজিটাল, আমি নিজে ডিজিটালের লোক হয়ে বলছি, বইটা হাতে নিয়ে পড়া এবং ডিজিটালি পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আর বাকি রইল সময়, সময় তো নিজের হাতে। আমরা এখন সবসময় বলি আমার ওই রয়েছে, আমি এখন সময় নেই, আমার সব নেই। সময় যদি নিজে বার, আমরা অজস্র সময় নষ্ট করি বাজে কাজে, সে বাজে কাজগুলোকে যদি স্ট্যাটিস্টিক্যালি আমি বাদ দিয়ে দিই, আমি আমার জন্য অনেক সময় পাবো। সো এটা আমার সবসময় বাবা মা এবং বর্তমান প্রজন্মকে যারা সুপথে চালিত করবেন, যে সমাজের মানুষ, তাদেরকে এখানে গিয়ে দেখাতে হবে। That's all.
এই যে লেখালেখি ছাড়া আপনার কি আর অন্য কোনো প্যাশন আছে?
প্যাশন বলতে গেলে আমি গান প্রচুর শুনি, প্রচুর গান গাইতে ভালোবাসি, মানে চিৎকার করা গান যাকে বলা হয়, আমি গান করি। আর আমার রিসাইটেশন আমার অন্যতম আমার প্রিয় জিনিস। আমি প্রচুর রিসাইটেশন করি, সব অনেক জায়গায় আমার অনুষ্ঠানও থাকে। এবং শ্রুতি নাটক আমার ভীষণ প্রিয়। নানান বিষয় মানে নানান গল্পের ওপর শ্রুতি নাটক আমার নিজের লেখা থাকে, সে শ্রুতি নাটকের ওপরে আমার এই যে নাট্যগোষ্ঠী আছে বা যারা আমরা এর উপরে কাজ করি তাদেরকে ওপরে। আর ওই মাঝে সাঝে যেমন কিশোর কুমারের আমি খুব বড় ভক্ত, ফলে স্বাভাবিকভাবে সেসবগুলো, বা হেমন্ত মুখোপাধ্যায় বা রফি সাহেব বা মান্না দে, এই যে যাতে আমাদের গান শুনে আমরা বড় হয়েছি। এবং ইভেন এখনও অরিজিৎ সিং, আজকে সকালবেলায় আমি একটি যেমন শুনছিলাম তসমত গামা, ওই যে গানটা আছে অরিজিৎ সিংয়ের, ইন্দ্রদীপ দাশগুপ্তের সুর দেওয়া, অসম্ভব সুন্দর গানটা। তো এরকমই আর কি, ভালো জিনিস জানেন সবসময় অ্যাকসেপ্টেবল। এবং সেই কারণে আমি আমার চেষ্টা করা হয় যে একটু মেন্টালটাকে একটু ভালো রাখা। হ্যাঁ, আমরা তো এখন ভীষণই মেন্টালি ডিপ্রেসড এবং সবসময় একটা নেগেটিভ ইম্পালস আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আপনি যার জন্য পেপারেও দেখবেন, পেপারে ফার্স্ট পেজে যত নেগেটিভ নিউজ, কখনো পজিটিভ নিউজ নেই। টিভি চ্যানেলটা খুললে সবসময় বলা হলো ওকে মারা হলো, ওকে এক খুন করা হলো, কিন্তু কখনো বলবে না যে অমুক জায়গায় ইসরোর লোকটা কীভাবে আমাদের স্যাটেলাইট পাঠালো ওখানে, তা নিয়ে ডিটেলস এলো। কেন ওরা জানে টিআরপি বাড়তে গেলে ওই নেগেটিভ ইম্পালসটা বেশি দরকার, কারণ মানুষ নেগেটিভ ইম্পালস এই করতে গিয়ে যেটা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু আইসোলেটেড হয়ে যাচ্ছে সব ব্যাপার থেকে। কাজেই গান, কবিতা, ভালো সিনেমা দেখুন, খুব ভালো লাগে আমার ভীষণ। আমি এগুলো সব দেখি। সিনেমা তো আমি একদম পুরো আপ টু ডেট দেখি, যত ভালো সিনেমা আমার।
কি লেখালেখি করতে এসে কোনো স্মরণীয় ঘটনা বা কোনো আনন্দের মুহূর্ত যদি আমাদের সাথে একটু ভাগ করে নেন।
লেখালেখি করতে গিয়ে সব থেকে মজাদার ঘটনা হচ্ছে, আমার মা বাবা তো সবসময় জানেন আমি লেখালেখি করি এবং তাদের ইন্সপিরেশনে আমার এই বইটা অন্যতম। এবার এর বাইরে হচ্ছে মানে একদিন আমি ক্লাসে, মানে আমাদের একটা সাবস্টিটিউশন ক্লাস হয়, মানে যদি কোনো টিচার উপস্থিত না থাকেন তাহলে সেখানে হয়তো অন্য কোনো টিচার গিয়ে ক্লাসের মধ্যে, এবারে নর্মালি কী হয় যে সাবজেক্টে ধরুন আমি একটা সাবজেক্টে বই নিয়ে গেছি, সে সময় সেই টিচার তিনি নেই। এবার স্বাভাবিকভাবে সেখানে কি হয়, তিনি না থাকাতে তখন বাচ্চারা বা স্টুডেন্টসরা যেটা একটা নিজেদের মধ্যে কমিউনিকেশন করে। তো আমি ওই কমিউনিকেশনে ফাঁকতালে আমি ওই কতগুলো কাগজ নিয়ে হিজিবিজি হিজিবিজি লিখে যাওয়া। তো আমি বেশ কয়েকটা জিনিস লিখে গেলাম, যেমন একটা কবিতা লিখেছি, হিসেবের স্বপ্ন। মানে এখন আমরা স্বপ্নটাকেও দেখি হিসেব করে আর কি। হ্যাঁ, সব কিছু স্বপ্ন এমনি এমনি দেখি না, কোন স্বপ্নে বেশি প্রফিট সেটাকে বেশি করে ধরে রাখার চেষ্টা করি। তো লিখে আমি না চুপচাপ মানে বসে টেবিলে ভাবছিলাম যে আর কিছু লাইন অ্যাড করবো কি না। হঠাৎ দেখলাম পাশ থেকে একটি স্টুডেন্ট এসে দাঁড়িয়ে আমার দিকে মন দিয়ে আমার লেখাটা বসে বসে পড়ছে। তো ওনা বুঝতে পারিনি যে আমি হঠাৎ করে ওর দিকে তাকাবো। বলছি, তুই কি এখানে? না স্যার, না স্যার, না স্যার। আমি বলছি, কি? আমাকে পরে বলছে যে স্যার আপনি কি লিখেছেন, আমি তো পড়লাম, পড়ে মানে মনটা কোথায় একটা মনে হয়েছিল সত্যি। তো এটা একটা অন্যতম আনন্দের মুহূর্ত আমার কাছে যে আমার স্টুডেন্ট আমার অ্যাপ্রিসিয়েশন জায়গাটা আর কি। আর বাকিটা হচ্ছে ধরুন মানে আমি আমার স্কুলে আমি প্রচুর রিসাইটেশন করি, হ্যাঁ, এবং সেখানে দাঁড়িয়ে নানা রকম অনুষ্ঠান হয়, চিলড্রেন্স ডে বলুন বা এইসব বিষয়গুলোর উপরে। তো এগুলো প্রত্যেকটা এক একটা করে আনন্দ মুহূর্ত আমার কাছে নিয়ে আসে।
একজন শিক্ষক হিসাবে একটি সুদৃঢ় মানবিক প্রজন্ম তৈরির জন্যে অভিভাবকদের উদ্দেশ্যে কী বলবেন?
অভিভাবকদের উদ্দেশ্যে অনেকগুলো কথা বলা, অনেকগুলো কথা বলা। প্রথম কথা বলবো, তুলনা করবেন না। ফার্স্ট, ও ভালো ও খারাপ, আমি ভীষণ বকি অভিভাবকদের আমার কাছে এলে, এবং ছাত্রছাত্রীদের যত না বকি অভিভাবকদের তত বকি। কেন আমাদের অভিভাবকদের সবসময় যেটা করেন, নিজের সন্তানকে তারা সবসময় নিজের আন্ডার এস্টিমেট করেন, আর ও পাশের বাড়ির সন্তানটি তার থেকেও ভালো। না, আপনার সন্তান ততটাই ভালো যতটাই পাশের বাড়ির সন্তান ভালো, এক নম্বর। সেকেন্ড কথা হচ্ছে কোয়ালিটি টাইম দিতে হবে বাচ্চাদেরকে বা ইভেন বড়দেরকেও। আমি কলেজ স্টুডেন্টসের কথাও বলছি, আমি কলেজ স্টুডেন্টসও আমার কাছে পড়তে আসে। কোয়ালিটি টাইম দিলে তখন সে তার সঙ্গে ইন্টারাকশান শুরু হবে। আপনি বলবেন আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেখি বসে আছে, দুজনে চা খাচ্ছে আর দুজনে মোবাইল দেখছে, then what is the meaning of dating? আমার কাছে তো বড় প্রশ্ন। আমরা যখন কলেজ লাইফে পড়াশোনা করে এসেছি, একসঙ্গে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমি কথা বলতাম, ইভেন একটা মুড়ির প্যাকেট নিয়ে দুজনে মুড়ি খেতে খেতে গঙ্গাধারে বসে থাকা, কত আইডিয়ালিজম ছিল। এখন তো আমি ডেটিংয়ে আমি যে ইন্ডিয়ান কফি হাউসে যাচ্ছি বা আমার নিউ টাউন কফি হাউসে যাচ্ছি, সেখানে গেছি দুজন বসে আছে দুটো কফি নিয়ে আর দুজনেই মোবাইল দেখে যাচ্ছে। তো কোয়ালিটি টাইম দিতে হবে সবাইকে সবার জন্য, নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে নিজেকে না একটুখানি ওদের পর্যায়ে আনতে হবে নামিয়ে। This is most important. মানে আমার ধরুন ভাবনা চিন্তা, আমি এখন বৃষ্টি দেখে ভাবছি আকাশটা কালো, ওর কাছে কিন্তু বৃষ্টিটা মানে খেলার সময়, সেই যে ভিজে পুড়ে খেলা, ওই খেলার জায়গাটা ওকে নিয়ে আসতে হবে, বা আমাকে ওই মেন্টালিটিটাকে নিয়ে ওর সঙ্গে সেই কমিউনিকেশনটা করতে হবে। কমিউনিকেশন এখন একটা বিগেস্ট গ্যাপ, বিগেস্ট গ্যাপ। আপনি আমাকে কিছু বলতে চাইছেন, আমি হাঁ করে তাকিয়ে আছি, শুনলামই না। আপনি ভাবলেন যে আমি বোধহয় বুঝে গেছি, আপনিও বুঝলেন না, আমিও বুঝলাম না, আমি উল্টে আপনার উপর রেগে গেলাম। তো এই কমিউনিকেশন যা হবে স্ট্রেট ফরওয়ার্ড বলুন। 4 নম্বর যেটা আমার নিজের বলা হচ্ছে, আগে নিজে যে কাজটা ভালো সে কাজটা আপনি নিজে করুন, আপনাকে দেখে আপনার সন্তান শুরু করবে। কাজে এই চারটে জিনিস ভীষণ দরকার। আমি একটা অভিভাবকদের উদ্দেশ্যে সবাইকে বলবো, ভালো করে, সন্তানরা কিন্তু সবাই ভীষণ ভালো, আমি তো ভীষণ বলি আজকালকার বাচ্চারা সো ব্রিলিয়ান্ট, ভীষণ টেক স্যাভি। আরেকটা জিনিস হচ্ছে, কোনো টেকনোলজিকে কন্ট্রোল করতে শিখুন, নিজেকে কন্ট্রোল করুন। আপনি বাচ্চাকে মোবাইল দিচ্ছেন না আর নিজে মোবাইল ঘেটে যাচ্ছেন, ও আপনাকে দেখে আপনার প্রতি বিরক্ত হচ্ছে। আর সেকেন্ড কথা হচ্ছে, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা ওর প্রশ্নের উত্তরের রিপারকেশনটা যেন একটু ঠিক করে দেন, একটু ভালোবেসে দিতে হবে। এই এখনকার দিনে মানুষের সবথেকে যেটা ভীষণভাবে অভাব সেটা হচ্ছে খুব ভালোবাসার। সব জায়গাতে আমরা ভাবি ওই কিছুটা টাকা দিয়ে দিলাম ভালোবাসা আমার হয়ে গেল, কিছুটা অমুক দিয়ে দিলাম, না, হয় না। ভালোবাসা এমনই একটা জিনিস যেটা দিয়ে আপনি পৃথিবী জয় করতে পারেন, যে কোনো কঠিন কাজকে আপনি করে নিতে পারবেন। আর এই ভালোবাসাটা যখন বাবা মার থেকে আসে তার থেকে আর বড় কথা নেই। আপনাকে ছোট্ট একটা বলছি, একদিন আমার ক্লাসে আমি লিখতে দিয়েছিলাম কার কোথায় মনে দুঃখ আছে, নাম না লিখে চিরকুটে লিখতে, অদ্ভুত রেসপন্স পেয়েছিলাম, আপনি ভাবতে পারবেন না কত স্টুডেন্টস লিখেছে আমার বাবা মা আমাকে চেনেই না। তো এই যে জায়গাটাকে আমাদের বাবা মাদের বা অভিভাবকদের এই জায়গাটাকে ফিল আপ করতে হবে, এইটুকুনি বলা, that's all. আমি আরেকটা ছোট্ট কথা বলতে চাই আমার বই সম্বন্ধে। এখানে কতগুলো লেখা আছে আমি জাস্ট একটু বলে নিচ্ছি। যে তেমন ধরুন, মানে আমি একদিন ধর্মতলাতে বাস স্ট্যান্ডে বসেছিলাম, ভলভো বাসের মধ্যে বসে, বাসটি তখনও ছাড়িনি। আমি অবাক হয়ে দেখলাম সেখন আইপিএল চলছে, একটি ছোট্ট পুচকে ছেলে দুটো আইপিএলের জার্সি নিয়ে আর দুটো আইপিএলের আমাদের কলকাতা নাইট রাইডার্সের ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, এবং একজনের কাছে এসে বলল যে এটা দুটো তুমি নেবে, এবং সে যখন নিল তার হাতে টাকাটা নিয়ে সে আকাশের দিকে তাকিয়ে কী যে আনন্দ তার। হ্যাঁ, এই তারই ওপরে কিছু কিছু ঘটনা আমার এখানে লেখা রয়েছে। হ্যাঁ, মানে তখন মনে হলো সমস্ত পৃথিবীর আনন্দ, সমস্ত পৃথিবীর জয়লাভ অন্যান্য এক্ষুনি করে ফেলেছে। তো এরকমই প্রত্যেকটা মুহূর্তকে আমার বইতে কিছু কিছু জায়গায় তোলা আছে। আর যেহেতু পুজো আসছে, কিছু কিছু পুজোর ঘটনা ওখানে পাবেন আপনারা। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। এটা আমার প্রথম প্রয়াস। আমি পরবর্তী বইও আমার রেডি হয়ে আছে লেখা, আমি আপনাদেরকে প্রকাশ করাবো, মানে নির্বাণ বুকসের মাধ্যমে। তো অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকবেন আর চেষ্টা করব আপনাদেরকে এভাবে আনন্দ দেওয়ার আমার লেখার মাধ্যমে।
এতক্ষণ আমরা কথা বলে জেনে নিলাম অমিতাভ দাস মহাশয়ের সঙ্গে, যার সদ্য প্রকাশিত বই কবিতার গল্প নিয়ে অনেক কথাই তিনি আমাদের বললেন। আমরা চাইবো আগামী দিনে আরও ভালো ভালো লেখা তিনি আমাদের উপহার দেবেন।